নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি ভিডিও করব বলে। এই বইটি পৃথিবী বিখ্যাত বই, আশা করি বহু দর্শকই এই বইটির নাম জেনে থাকবেন। তবু আমি বইটির নাম আরেকবার আপনাদের সামনে উল্লেখ করছি, রিচ ড্যাড পুওর ড্যাড। লেখক হচ্ছেন রবার্ট টি কিয়োসাকি। তো এটি রবার্ট টি কিয়োসাকির লেখা একটি অসাধারণ বই এবং এই বইটির বিষয়বস্তু হচ্ছে রিচ ড্যাড পুওর ড্যাড, মানে হচ্ছে এখানে দুজন বাবার সম্পর্কে কথা বলা হয়েছে, একজন ধনী বাবা আর একজন গরিব বাবা। তো এই বইটি দুটো দিক দিয়ে, দুটো অ্যাসপেক্ট থেকে আমাদের জীবনে অর্থের কি ভূমিকা এবং আমরা অর্থকে কিভাবে আমাদের জীবনে ভালোভাবে কাজে লাগিয়ে আমরা আরও ধনী হয়ে উঠতে পারি, সেই বিষয় নিয়ে এই বইটিতে আলোচনা করা হয়েছে। সব দিক দিয়ে এই বইটি একটি অসাধারণ বই, পৃথিবী বিখ্যাত বই এবং টপ সেলিং বইয়ের মধ্যে একটা। এই বইটি একটি ভালো ভলিউমের বই এবং বইটির মূল্য কত তা আমি আপনাদের বলে দিচ্ছি, তিনশো নিরানব্বই টাকা মূল্যের এই বইটি। এবং এই বইটি কিন্তু পড়লে আপনাদের কি উপকার হবে, এই বইটি পড়লে আপনারা অবশ্যই অবশ্যই একজন সফল ব্যক্তিতে পরিণত হতে পারবেন এবং একজন আপনার ধনসম্পত্তি অর্জনের ক্ষেত্রে এই বইটি আপনাকে অসাধারণভাবে গাইড করবে। এটি একটি গাইড বুক টাইপের, কারণ এইখানে ভালো এবং মন্দ অর্থের ব্যবহার বা অর্থ সঞ্চয় কিভাবে করা যায় তার ভালো দিক এবং কিভাবে আপনি যদি অর্থ ঠিকমতো সঞ্চয় না করেন তাহলে আপনার কি ক্ষতি হতে পারে সেই দিকটাকে খুব গভীরে উল্লেখ করা আছে এবং একদম পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা আছে দুজন বাবার মাধ্যম দিয়ে, একজন পুয়ার একজন পুয়ার ড্যাড, একজন রিচ ড্যাড, মানে একজন গরিব বাবা, একজন বড়লোক বাবা বা ধনী বাবা। তো এই বিষয়টি নিয়েই এই বইটি, সম্পূর্ণ বইটি একটি অসাধারণ বই এবং এটি ল অফ অ্যাট্রাকশানের ক্ষেত্রেও একটি অসাধারণ বই। দেখুন, জীবনে সফল হতে গেলে একটা কথা আপনাকে বারবার, একটা কথা বারবার আপনাকে মনে রাখতে হবে যে আপনি কি ভ্যালু মানুষের কাছে দিচ্ছেন যাতে মানুষ আপনার কদর করবে। কারণ কি, আপনি যদি পৃথিবীর কাছে বা মানুষের কাছে ভ্যালু না দেন তাহলে আপনাকেও কেউ ভ্যালু দেবে না। এটি কিন্তু পৃথিবীর একটি সিদ্ধান্ত। তো ল অফ অ্যাট্রাকশান বা এই ধরনের মোটিভেশনাল বইগুলো আপনাকে তখনই সহায়তা করতে পারে যখন আপনার মাইন্ডসেট এইভাবেই তৈরি হবে যে আপনাকে জীবনে এমন একটা কিছু করতে হবে যাতে আপনার দ্বারা পৃথিবীর সমস্ত মানুষ উপকৃত হতে পারে এবং আপনি এমন একটা ভ্যালু তৈরি করতে পারেন যেটা সারা জীবন ধরে তার উপকার মানুষ পেতে থাকে। তো সেই জন্য এই বইটি আপনাদের অবশ্যই পড়া দরকার। এটি হাইলি রেকমেন্ডেড একটি বই, আমি আমার তরফ থেকে আমার দর্শক বন্ধুদের করলাম। এবং আরেকটি কথা মনে রাখবেন, আমার দুটি ইউটিউব চ্যানেল আছে, সেটির নাম দুটো আমি বলে দিচ্ছি। এখন যে ইউটিউব চ্যানেলটি দেখছেন তার নাম হচ্ছে বাংলার বইঘর, এবং এছাড়া আরেকটি ক্রাফটি মেঘ আর্ট স্কুল নামক ইউটিউব চ্যানেল আছে। এবং বর্তমানে আরেকটি ভালো খবর, বর্তমানে আমি আরেকটি ইউটিউব চ্যানেল খুলেছি। তো টোটাল তিনটি ইউটিউব চ্যানেল আমি রান করব এবার থেকে। দু হাজার পঁচিশ সালের আমার মেন উদ্দেশ্য যে ইউটিউবে আরও ভালোভাবে প্রচার করা, এডুকেশনাল পারপাস বিষয়গুলোকে নিয়ে কাজ করা এবং মোটিভেশনাল বিষয়গুলোকে নিয়ে কাজ করা। সেই জন্য আমি তিনটে এডুকেশনাল বিষয়ের ওপর চ্যানেল খুলেছি। একটিতে আমি বিভিন্ন প্রকার বই, মুনি ঋষিদের জীবনী, এই ধরনের বই নিয়ে আলোচনা করে থাকি বাংলার বইঘরে। ক্রাফটি মেঘ আর্ট স্কুলে আমি বিভিন্ন সাহিত্য শিল্পকলা নিয়ে কাজ করে থাকি, আর্ট বিজনেস নিয়ে আলোচনা করে থাকি এবং বাংলার মোটিভেশনাল ভিডিও বলে একটি চ্যানেল খুলেছি। সেই চ্যানেলে কেবলমাত্র মোটিভেশনাল বিষয় নিয়ে আলোচনা থাকবে এবং কিভাবে বিজনেস রিলেটেড বিষয় নিয়ে আলোচনা থাকবে। তো সেই জন্য আমি তিনটে দিক, আমি মোস্ট ইম্পর্টেন্ট তিনটে দিক নিয়ে আলোচনা করছি, যে তিনটে দিক নিয়ে আলোচনা করলে আমি মনে করি মানুষের জীবনে প্রচুর ভ্যালু অ্যাড করা যাবে। তো সেই জন্য আমার উদ্দেশ্য এই তিনটে চ্যানেল আমি আমার প্রাণপণ দিয়ে আমি চালিয়ে চালনা করব, রান করব এবং আপনাদের কাছে যতটা পারি ভ্যালু অ্যাড করার চেষ্টা করব। তাই সবাইকে অনুরোধ করছি আমার চ্যানেলটা দেখুন, আমাদের আমার যে তিনটি চ্যানেল স্টার্ট করেছি তিনটে চ্যানেলই ভিজিট করুন, দেখুন। আমি সমস্ত লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, লিঙ্ক সার্চ করে আপনারা চ্যানেলগুলোতে চলে যান, চ্যানেলগুলো ভিজিট করুন। আর ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, কারণ আমি একটা বিশাল উদ্যোগ নিয়ে কাজ করছি। তিনটে ইউটিউব চ্যানেল আমি চালাচ্ছি, রান করছি। তো সেই জায়গা থেকে আপনাদের অনুরোধ যে আপনারাও আমাকে সেই সাপোর্টটা দিন, যাতে আমি আরও মোটিভেশন পাই, আমি নিজে জীবনে এগিয়ে যা চলার যে সাহস সেটি আমি সঞ্চয় করতে পারি, সেটি আপনারা ছাড়া কেউ করতে পারবে না। তো আজ এই বইটি নিয়ে আলোচনা করলাম। বইটির পেজ সংখ্যা কত তা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। জীবনে একটাই কথা মনে রাখবেন, জীবনে ভ্যালু অ্যাড করুন, যত ভ্যালু অ্যাড করতে পারবেন তত আপনি গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন। দুশো দশ পাতার বই এটি। তো অসাধারণ একটি বই, পেপার কোয়ালিটি অত্যন্ত ভালো, কভারটিও অত্যন্ত সুন্দর। রিচ ড্যাড পুওর ড্যাড এটি একটি পৃথিবী বিখ্যাত বই, এটি সবাই পড়ুন, পড়লে আপনার জীবন অবশ্যই বদলাবে। এত বড় জোর দিয়ে কথা আমি বলছি, যদি আপনারা এই বইটির জিসটাকে জীবনে কাজে লাগাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আর আমার বাকি যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলো ভিজিট করার অনুরোধ রাখলাম। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।